আসসালামু আলাইকুম, careerflow ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। 10 আগস্ট 2025 অতি গুরুত্বপূর্ণ সাম্প্রতিক সাধারণ জ্ঞান। আর্মেনিয়া ও আজারবাইজানের মধ্যে ঐতিহাসিক শান্তি চুক্তি কবে স্বাক্ষরিত হয়? উত্তর 8 আগস্ট 2025। নাগার্নো কারাবাখ অঞ্চল কোন দেশের ভূখণ্ডে অবস্থিত? উত্তর আজারবাইজান। বাংলাদেশে কোন মেট্রো রেল প্রকল্পে বিশ্বব্যাংক প্রথমবারের মতো অর্থায়ন করেছে? উত্তর MRT line 2। MRT line 2 এর প্রাথমিক পরিকল্পনায় রুটের দৈর্ঘ্য কত ছিল? উত্তর 35 কিলোমিটার। প্রাথমিক পরিকল্পনায় এমআরটি লাইন 2 এর ব্যয় কত ছিল? উত্তর 60,000 কোটি টাকার বেশি। আলী কোন চলচ্চিত্র উৎসবে বিশেষ উল্লেখযোগ্য ছবি হিসাবে স্বীকৃতি পায়? উত্তর কান চলচ্চিত্র উৎসব। আলী সিনেমাটির পরিচালক কে? উত্তর আদনান আল রাজীব। বিমস্টেকের কোন সম্মেলনে ব্যাংকক ভিশন 2030 ঘোষণা করা হয়? উত্তর ষষ্ঠ শীর্ষ সম্মেলন। ব্যাংকক ভিশন 2030-এর মেয়াদ কত? উত্তর 2025 থেকে 2027। বিমস্টেক কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর 6 জুন 1997 সাল। বাংলাদেশে প্রথমবারের মতো সরকারিভাবে কোন রোগের টিকা দেওয়া হচ্ছে? উত্তর টাইফয়েড। বিশ্ব আদিবাসী দিবস কবে পালন করা হয়? বিশ্ব আদিবাসী দিবস পালন করা হয় 9 আগস্ট। জাপানের আদিবাসী কারা? উত্তর আইনু। নিউজিল্যান্ডের আদিবাসী কারা? উত্তর মাওরি। যুক্তরাষ্ট্রের আদিবাসীদের কি নামে ডাকা হয়? উত্তর রেড ইন্ডিয়ান। অস্ট্রেলিয়ার আদিবাসীদের কি বলা হয়? উত্তর অ্যাবরিজিন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব।